আপনি বড় টাকাওয়ালা, বড় ভাব, ক্ষমতার মাস্তানি করেন, বড় ভাব, যতই বাহাদুরি করি না কেন সাদা কাপড়ে ঢোকা মাত্র সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড় বাড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। মরণকালে কাফনের কালারও সব এক, কবরের সাইজও নাকি এলাকার কবর একটু বড়? আহ, কবরে রাখিয়া যখন সব চলে যাবে, বিদায়ের পরে ফেরেশতা কবরে এসে প্রশ্ন করবে, সবার বেলায় তিনটা একই প্রশ্ন, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন, এই তিন প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর কবরে গিয়া জবাব দিতে যদি না পারে তার কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। এখন কে পারবে জবাব দিতে? আমি হুজুর, কোন গ্যারান্টি নাই। আপনি পারবেন তাও বলা যাবে না। কবরের প্রশ্ন আমি পারবো, এই গ্যারান্টি যদি থাকতো সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট হাতে পেয়ে আর কাঁদতেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের প্রথম সাহাবী, নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া সারা রাত কান্নার আওয়াজ। রহমতের নবী বলেন, আবু বকর নামাজে আপনি কান্না করেন কেন? বলে, আমার কবরে হাসরে কি উপায় হবে, আল্লাহর দরবারে আমি কেমনে দাঁড়াবো উলঙ্গ, আল্লাহর কাছে কি নিয়ে যাব? রমাজানের ঈদের দিন সবাই আনন্দ করে, ওমর ফারুকের মতো বান্দা যাকে দুনিয়ার সব মানুষ না শয়তান পর্যন্ত ভয় করে। কেমন মানুষ তারা? আমরাও মানুষ, আমরা সাপ দেখলে ভয় করি, আর তারা কেমন মানুষ, সাপ তাদের ভয় করে। দেখছেন নি কারবার?
দেখছেন একটু চিন্তা করেন তো, আমরাও মানুষ, তারাও। আমরা বাঘরে ভয় করি, আর উজানি কারি ইব্রাহিমকে বাঘে ভয় করে। ব্যবধান আছে না নাই? বড় কঠিন কিন্তু। আমরা সাপ দেখলে দৌড়ায় পালাই, আর এমন মানুষ তারা কেমন, তাদের দেখলে সাপ ভয় পায়। ওমরে ফারুকের মতো বান্দা শয়তান ভয় করে, কেমন মানুষ। অথচ ইতিহাসের পৃষ্ঠায় তার নাম লেখা আছে পৃথিবীর বড় সন্ত্রাসী হযরত ওমর। কারণ বিশ্ব নবীর গড় কল্লা কাটতে যে যায় সে বড় সন্ত্রাসী ছাড়া আর কিছুই হতে পারে না। কিন্তু হেদায়াত বড় কঠিন। রহমতের নবীর তেরোটা বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে না আবু জাহাল। আর নবীজিরে জবাই করতে যায় সাতাইশ বছর বয়সে ওমর। নবীর চেহারা মোবারক দেখা তরবারি ফালাইয়া কালেমার রশি গলায় ভরে নেয়। আমার নবী এমন একটা নজর লাগাইছেন, ওমরের পাওয়ার এত বেড়ে গেছে, এখন ওমর যেই পথে চলে ওই পথে শয়তান চলে না, পালায় যায়। কেমন বান্দা যে শয়তান ভয় পায়। ওমর চলতেছে, হঠাৎ ওই রাস্তায় একটা যুবক একটা মদের বোতল হাতে নিয়ে হাঁটে। হঠাৎ করে ওমরের দেখে ভয় কাঁপা শুরু হয়ে গেল। কারণ ওমর যদি দেখে মদের বোতল হাতে, কথার আগে তরবারি রেডি, কল্লা ফেলে দিবে, কোন অনুমতি নাই, জাগাত মেরে ফেলবে। মোনাফেক আর মুসলমান দুইজন লাগছে ঝগড়া, সমাধানের জন্য গেছে রহমতের নবীর দরবারে। রহমতের নবী সমাধান দিছেন, মোনাফেক মানতে পারে না, ইহুদি মেনে নিয়েছে। এইবার মোনাফেক মুসলমান নামদারি মোনাফেক টাকায় মানি না, তো কেমনে মানবি? ওমরের কাছে ল, ওমরের কাছে আছে খলিফাতুল মুসলিমিন ভবিষ্যৎ। ওমরের কাছে কয় বিচারের জন্য আছে। ইহুদি কয় রসুল আপনাদের রসুল সমাধান দিছে, আমি মেনেছি। এই মোনাফেক মুসলমান মানে না, আপনারটা মানবে। আমারটা মানবি, রসুলেরটা মানবি না? কয় না। কয় তাহলে কল্লাটা রেডি কর, আর কোন কথা নাই, এক আঘাত দিয়ে শেষ। আর বলে দিল রসুলের পরে ফয়সালা যারা মানে না, ওমরের ফয়সালা চায়, মোহাম্মদের ফয়সালার পরে ওমরের ফয়সালা কল্লা ফেলে দাও। এজন্য তিনি ওমরে ফারুক। কিন্তু আশ্চর্য, এই সোনার বাংলায় সেই ওমরকে ভণ্ড বলার মতো টুপিওয়ালা আছে।
কত বড় নিকৃষ্ট ভণ্ড! সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে যারা বলে আর লেখে, এদের মতো নিকৃষ্ট বেয়াদব এ জমিনে আর কেউ হতে পারে না। সাহাবায়ে কেরামের বিরুদ্ধে যারা লেখবে আর বলবে, এরা পৃথিবীর নিকৃষ্ট বেয়াদব। এরা ইসলামের দুশ্মন, এরা রাসূলের দুশ্মন, এরা কোরআনের দুশ্মন, এরা চূড়ান্ত আল্লাহর দুশ্মন। এরা নিকৃষ্ট বেয়াদব যারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে। ওমরে ফারুকের মতো ব্যক্তিকে ভণ্ড বলার মতো টুপিওয়ালা এই বাংলাদেশে আছে। আল্লাহ হেদায়েত দান করুন। এখন আপনি বলবেন, হাফিজ ভাই হিংসা, কিসের হিংসা? ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা এটা সুন্নত, কিসের হিংসা? রসুল ইসলামের দুশ্মনের বিরুদ্ধে কথা বলেন নাই, আপনি কি বলবেন হিংসা? ইসলামের দুশ্মনের বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে, ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা রসুলের তরিকায় সুন্নত, কোরআনের আইনে ফরজ। আর আপনি বলেন হিংসা। হিংসার ডেফিনেশন জানেন আপনি? আল্লাহ হেদায়েত দান করুন। রমজানের ঈদের দিন যুবক সবাই আনন্দ করে, ওমর দরজা তালা লাগায় কাঁদে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, কাঁদেন কেন? বলে জাহান্নামের ভয়। চিন্তা করতে পারেন? অথচ জান্নাতি সাহাবীদের দ্বিতীয় ওমর। যুবক মদের বোতল নিয়ে হাঁটে, ওমরের দেখে ভয়, ফালায় দিল মাই। ওমর তো দেখে ফেলছে, বোতল দেখছে, ভিতরে কি দেখে নাই। আসতেছে, যুবক দৌড়ও দিতে পারে না, কানতেও পারে না, কলব দিয়ে আল্লাহরে ডাক দিয়ে কাল্লা, জীবনের তার আর মদ পান করুন না, মইরা গেল, অন্তত ওমরের হাত থেকে আমারে বাঁচাও। ওমর আইসে, গাই যুবক, তোর হাতে পাত্র কি, বোতল দে দিবি। ও দেয় না, ভয়, ভয় পাস না, দে। ওমরের হাতে বোতলটা নেওয়া মাত্রই পুরা মদের বোতলটা ওমর তাকায় দেখে টোটালটা বোতলে পুরা সাদা দুধে ভরপুর। তারাও মানুষ, আমরাও মানুষ। আমরা বৃষ্টিকে ভয় পাই। আর এখনো বাংলার জমিনে, এই জমিনে বহু আল্লাহর ওলি আছে যাদেরকে বৃষ্টি ভয় পায়, এখনো আছে।
এক আল্লাহর বান্দা বড় বুজুর্গ দাওয়াত দিছে আমাকে ওয়াজে। আমি বললাম টোটাল বাংলাদেশে বৃষ্টি, ঢাকাতে বৃষ্টি। বলে আমার ওয়াজে বৃষ্টি হবে না, আসেন। ঠিক তার প্যান্ডেলে ঢুকার এক কিলোমিটার আগে বৃষ্টি শেষ। বয়ান করে আসছি, আল্লাহর কসম করে বলছি, বয়ান শেষ করে আবার বের হয়ে ঢাকা রওনা হয়েছি। ঠিক বয়ানের প্যান্ডেল থেকে এক কিলোমিটার দূরে যাওয়ার পরে আবার বৃষ্টি। এটা আমার চোখে দেখা। আমরা বৃষ্টিকে ভয় পাই, আর বৃষ্টি ওই আল্লাহর ওলিকে ভয় পায়। কারণ আল্লাহর সব থেকে প্রিয় হলো মানুষ। বৃষ্টি তো আল্লাহর প্রিয় না, বৃষ্টি আমার।